আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কিভাবে AI দিয়ে খুব সহজেই আপনার যে কোনো ধরনের ছবি তৈরি করা যায়। তো এটি তৈরি করার জন্য যেটি করতে হবে, আমরা প্রথমে চ্যাটজিপিটিতে যাব। সো চ্যাটজিপিটির অ্যাপ অথবা ব্রাউজার থেকে আপনারা চ্যাটজিপিটি ওপেন করতে পারেন। তো চ্যাটজিপিটিতে যাওয়ার পর আমাদেরকে লিখতে হবে act as a prompt engineer, make a prompt for Google AI Studio Nano Banana. So এটুকু লেখার পর আমরা যে ছবি তৈরি করতে চাই সেই ছবির একটা ডেসক্রিপশন আমরা এখানে দিব। তো ধরেন আমি ঢাকা ইউনিভার্সিটির একটা ছবি তৈরি করতে চাই, তাহলে আমি যদি লিখি যে ঢাকা ইউনিভার্সিটি স্টুডেন্টস ফিল্ডে বসে আড্ডা দিচ্ছে, ধরেন আমি এটা এরকম একটা ছবি আমি তৈরি করতে চাই যেখানে হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির কিছু স্টুডেন্ট একটা ফিল্ডে বসে আড্ডা দিচ্ছে। তো এখান থেকে আমার কিন্তু একটা প্রম্পট চলে আসছে। তো আমরা চ্যাটজিপিটির সহযোগিতা নিব যাতে করে আমাদের প্রম্পটগুলো সুন্দর হয় এবং খুব চমৎকার ছবি তৈরি করতে পারি। সো এখন এই যে এই প্রথম অংশটুকু, প্রম্পটের নিচের অংশটুকু আমরা সিলেক্ট করে এটা কিবোর্ডের কন্ট্রোল সি চেপে এটাকে কপি করে নিব। দেন আমাদেরকে যেটা করতে হবে, যে কোনো একটা ব্রাউজারে যেতে হবে এবং খেয়াল রাখতে হবে সেই ব্রাউজারে যেন আমার জিমেইলটা লগ ইন করা থাকে। আমার যেরকম জিমেইলটা লগ ইন করা আছে এরকম জিমেইল যেন লগ ইন করা থাকে। সো এখান থেকে আমরা সার্চ করব গুগল AI studio. So এখান থেকে গুগল AI studio search করার পর যে ওয়েবসাইটটা আসবে প্রথম, সেটাতে আমরা ক্লিক করব। ওকে, গুগল AI স্টুডিওতে আসার পর এখানে গেট স্টার্টেড নামে যে অপশনটা আছে এটাতে ক্লিক করব। দেন নিচে থেকে ট্রাই জেমিনি 3 এটাতে ক্লিক করব। দেন এখানে ইমেজে ক্লিক করব। ইমেজে ক্লিক করার পর এখান থেকে ন্যানো বানানা এটাতে ক্লিক করব। দেন এখানে আমরা যেটা কপি করেছিলাম চ্যাটজিপিটি থেকে এটাকে আমরা হচ্ছে এখন পেস্ট করব। ওকে, সো এখানে নিচে যে অপশনটাতে আছে লেখার জায়গা, এখানটাতে আমরা কন্ট্রোল ভি চেপে এটাকে পেস্ট করব। দেন এখানে রান কন্ট্রোল এটাতে ক্লিক করব। তো তারপর আমরা দেখতে পাবো যে আমরা যে ছবিটা বানাতে চাচ্ছিলাম সেই ছবিটা তৈরি হবে। সো ছবিটা তৈরি হওয়ার জন্য কিছু সময় নিতে পারে, 15 সেকেন্ড, 20 সেকেন্ড বা বেশি সময় নিতে পারে। এখানে হচ্ছে আমরা একটা মোটামুটি ঢাকা ইউনিভার্সিটির একটা ভাইব আমরা এটা এই ছবিটাতে দেখতে পাচ্ছি যে মোটামুটি ঢাকা ইউনিভার্সিটির একটা ভাইব কিন্তু এই ছবিটাতে আছে। তো এরকম আরও যে কোনো ছবি আপনি যদি বানাতে চান বানাতে পারবেন। সো আমি যদি এখানে লিখি যে গ্রামের কৃষক মাঠে কাজ করছে, সো এরকম যদি লিখি দেন এটারও একটা প্রম্পট চলে আসবে। সো এখানে যে প্রম্পটের নিচে যে অংশটুকু আছে এটা যদি আমি কপি করি, এটাকে কপি করলাম, দেন হচ্ছে আমি এখানে চলে আসব। এখানে আসার পর সেমভাবে যদি আমি নিচে এটাতে কন্ট্রোল ভি চেপে পেস্ট করে এখানে রান কন্ট্রোলে ক্লিক করি, সো তাহলে কিন্তু আমরা এখানে মোটামুটি একটা ন্যাচারাল একটা ছবি পাবো। সো প্রম্পট দেওয়ার ক্ষেত্রে বা ডেসক্রিপশন লেখার ক্ষেত্রে একটা বিষয় খেয়াল রাখবেন যে আপনি যত বেশি বিস্তারিত লিখবেন, আপনি যেরকম ছবি চান তত বেশি ছবিটা বিস্তারিতভাবে আসবে, তত বেশি আপনার রিয়েলিস্টিক মনে হবে। সেখানে কিন্তু গ্রামের মোটামুটি একটা ভাইব নিয়ে একটা ছবি চলে আসছে। এখানটাতে আমরা এই ছবির উপর যদি ক্লিক করি, দেন ছবিটা ওপেন হওয়ার পর পাশে দেখবেন ডাউনলোড নামে একটা অপশন আছে। সো ডাউনলোডে যদি আমরা ক্লিক করি তাহলে এই ছবিটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। সো আমরা দেখতে পাচ্ছি ছবিটা এখানে ডাউনলোড হয়ে গিয়েছে। তো এরকম যে কোনো ধরনের ছবি আপনারা তৈরি করতে পারবেন। সো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে অন্য একটি ভিডিওতে, সে অবধি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।